এভরিওয়ান, আরও একটা সুন্দর দিনে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই হোলির। তো আজকে হচ্ছে ঠাকুরকে আবির দেওয়া।
এই দেখো আজকে দুটো দুটো স্পেশাল দিন আছে, তাই জন্য একটু যাচ্ছি গাইস পুজো দিতে।
তো আজকে তো খুবই ব্যস্ত ছিলাম, সারাদিন একটু পুজো পাঠ করে বড়দেরকে আবির ঠাবির দিয়ে আজকে দিনটা কাটলো।
চলো।
এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটা কেক আর বেলুন নিয়ে এসে তারপর সাজা গোজা হয়ে এই যে আমি চলে এসেছি কেক কাটতে। আজকে আমাদের দু দুটো স্পেশাল দিন। তো যাই হোক, ভীষণ একটা দিন, বছরে একটা দিনই হোলি আসে আর আমাদের বিবাহবার্ষিকীর বছরে একটা দিনে আসে, দুটোই দারুণ দিন। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু কেক কাটলাম আর এইটুকু বেশি কিছু করিনি, এতটা ব্যস্ত তার মধ্যে জানোই তো বাড়ির থেকে এসে মানে একের পর এক অনুষ্ঠান যাচ্ছে, একের পর এক ধকল যাচ্ছে, তাই জন্য বেশি কিছু করা হয়নি। শুধু নিয়ম রক্ষার জন্য আমাদের ছোট্ট পরিবারে তোমাদের আনন্দ দেওয়ার জন্য। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব আশীর্বাদ করো আমাদের যেন এইভাবে থাকি, ভালোভাবে সুস্থ স্বাভাবিক থাকি, আর তোমাদের আশীর্বাদ যেন প্রতি বছরে তোমাদের এইটুক করে করতে পারি। তো যাই হোক, তারপরে আজকে নিরামিষ রান্না করছি, পনির আলুর তরকারি, আর এদিকে ভাত অনেকটা রাতই হয়ে গেছে। তারপরে একটু রিলস করিনি ভালোভাবে, তাই একটু।